সরকারি চাকরি পাওয়ার পাঁচটি কৌশল। এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ফুল syllabus, যা এমসিকিউ আর লিখিত দুই পরীক্ষার জন্যই কমন। এমনকি ব্যাংক আর বেসরকারি চাকরির পরীক্ষাতেও এই syllabus কাজে লাগবে। আসসালামু আলাইকুম, Jobs Edition চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি ধাপে ধাপে আলোচনা করব বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয় নিয়ে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনার আর আলাদা করে কোথাও syllabus খুঁজতে যেতে হবে না। চলুন শুরু করি বাংলার অংশ থেকে। ব্যাকরণ থেকে আসবে বানান শুদ্ধকরণ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, সন্ধি, অনুবাদ, কারক আর সমাস, পদ, পারিভাষিক শব্দ, লিঙ্গান্তর, যতি, ছেদ। শুধু লিখিত পরীক্ষার জন্য ভাব সম্প্রসারণ, পত্র, দরখাস্ত আর সংক্ষিপ্ত রচনা বা অনুচ্ছেদ আসতে পারে। এবার সাহিত্য। মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস, কবিতা, লেখক ও কবির নাম, গানের গীতিকার ও সুরকার, ছায়াছবির নাম ও পরিচালক। এছাড়া গুরুত্বপূর্ণ লেখকের জন্ম ও মৃত্যু তারিখ, প্রথম সাহিত্যকর্ম, পুরস্কারপ্রাপ্ত সাহিত্য, ছদ্মনাম ও উপাধি, বিভিন্ন ক্ষেত্রে সাহিত্যের জনক, বাংলা সাহিত্যের প্রথম নাটক, উপন্যাস, কবিতা আর মহাকাব্য। অর্থাৎ বাংলা অংশে শুধু ব্যাকরণ নয়, সাহিত্য সম্পর্কিত অনেক প্রশ্নও আসবে। এবার আসি ইংরেজি অংশে। অনেকের জন্য ইংরেজি ভয়ের বিষয় হলেও সঠিকভাবে প্রস্তুতি নিলে সহজেই ভালো করা যায়। এখানে যেগুলো পড়তে হবে: আইটেমস অ্যান্ড ফ্রেজ, অর্থসহ বাক্যে ব্যবহার করতে হবে, প্রিপোজিশন, ট্রান্সলেশন, ট্রান্সফরমেশন, যেমন অ্যাসার্টিভ থেকে interrogative, sentence correction, narration, voice, active থেকে passive, fill in the gaps, verb form, synonym and antonym, abbreviation R analogy. শুধু লিখিত পরীক্ষার জন্য আসবে প্যারাগ্রাফ বা শর্ট কম্পোজিশন। ইংরেজি ভালো করতে হলে প্রতিদিন অল্প অল্প করে চর্চা করাই মূল চাবিকাঠি। এবার আসি গণিত অংশে। চাকরি পরীক্ষায় গণিত খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই গণিত অংশে ভালো করতে না পারে লিখিত পরীক্ষায় টিকে থাকতে পারে না। পাটিগণিত থেকে আসবে শতকরা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, সুদ কষা, ক্ষেত্রফল, অনুপাত সমানুপাত, গড়, চৌবাচ্চা ও স্রোত, বীজগণিত, উৎপাদক, মান নির্ণয়, লসাগু আর গসাগু, জ্যামিতি, রম্বস, ট্রপিজিয়াম আর আয়ত, বর্গ, বিভিন্ন প্রকার কোণ, ত্রিভুজ ও তাদের সংজ্ঞা।
গণিত অংশ দক্ষ হতে চাইলে প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশটা সমাধান করার অভ্যাস রাখতে হবে। এবার আসি সাধারণ জ্ঞান অংশে। সাধারণ জ্ঞান দুই ভাগে বিভক্ত, বাংলাদেশ আর আন্তর্জাতিক। বাংলাদেশ অংশে আসবে বাংলাদেশের সীমানা, আয়তন, পতাকা ও জাতীয় প্রতীক, সীমান্তবর্তী জেলা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান, সাংবিধানিক পদ ও জাতীয় সংসদ, গুরুত্বপূর্ণ দ্বীপ, পাহাড়, নদী ও বন্দর, ভৌগোলিক নাম, ভাস্কর্য, স্থাপনা ও স্থপতির নাম, উন্নত জাতের ধান, তুলা, ফসল ও ফলের নাম, উপজাতি ও তাদের বসবাস, প্রাচীন জনপদ, হাওর ও বিল, অর্থনৈতিক সমীক্ষা, বাজেট, মাথাপিছু আয়, আন্তর্জাতিক সংস্থা ও বাংলাদেশ, বিখ্যাত স্থান, ব্যক্তি, আবিষ্কার, অর্জন, খেলাধুলা, বিশেষ করে ক্রিকেট ও ফুটবল। আন্তর্জাতিক অংশে আসবে মহাদেশ ভিত্তিক ছোট বড় দেশ, নদী, সাগর, মহাসাগর, হ্রদ, প্রণালী, বিখ্যাত সীমারেখা, দ্বীপ, মরুভূমি, জাতিসংঘ ও অঙ্গসংস্থার সদর দপ্তর, আলোচিত দেশের আইনসভা, মুদ্রা, রাজধানী ও বন্দর, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের তারিখ, সাল, অক্ষশক্তি, মিত্রশক্তি ও ঘটনা, আন্তর্জাতিক সংস্থা, দীর্ঘতম, ক্ষুদ্রতম, গভীরতম ও উচ্চতম বিষয়, নোবেল পুরস্কার, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার, সার্কভুক্ত দেশ, বিভিন্ন জনক, উপাধি, সম্মাননা ও পুরস্কার, আন্তর্জাতিক খেলাধুলা। অর্থাৎ সাধারণ জ্ঞান অংশটাই সবচেয়ে বড়, তাই প্রতিদিন সাম্প্রতিক তথ্য আপডেট রাখা জরুরি। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়াবলী। এখানে আসবে সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ, যেমন ভূমিকম্প, বন্যা, দাবানল, বিভিন্ন দেশের অর্থনীতি, বিশ্বকাপ, ক্রিকেট, ফুটবল, অলিম্পিক, বিভিন্ন চলমান বা সমাপ্ত প্রকল্প, সাম্প্রতিক নোবেল পুরস্কার বিজয়ী, আলোচিত ঘটনা। যত বেশি হালনাগাদ খবর জানবেন তত বেশি নাম্বার তুলতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরির সম্পূর্ণ syllabus. এই syllabus আয়ত্তে আনতে পারলে শুধু সরকারি চাকরি নয়, ব্যাংক আর বেসরকারি চাকরির পরীক্ষাতেও আপনি এগিয়ে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।